শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সাথে রাস্তায় এক ডাকাইতের দেখা হলে ডাকাইতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহিরে ধরলো, তার কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিবে। চেক করে তালাশ কইরা চায়া দেখে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির কাছে কাগজে লেখা একটা ঠিকানা ছাড়া আর কিচ্ছু নাই। ডাকাইতে কয়, ও শেখ ফরিদ, ও আল্লাহর বান্দা, আইস তো কিছু লগে লইয়াও নাই, যা আছে দিয়া দাও, কা কিচ্ছু নাই। চেক চুক করে দে একটা কাগজ আছে। কয়টা কি? কয় আমি আমার মায়ের নির্দেশে পীর সাহেব আল্লাহর ওলির দরবারে রওনা করেছি। সুবহানাল্লাহ। আমাকে দেশে ওলি আল্লাহর দরবারে যাইতে চাইলে অনেক হুজুররা আছে উল্টা পাল্টা কথা কয়। তৎকালীন সময় ডাকাইতে ধরতো। এখন যারা হুজুর সাজ্জা মসজিদের ইমাম হইয়া আল্লাহর ওলিদের দরবারে যাইতে বাধা দেয়, এরা হইলো দুনিয়ার সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় ডাকাইত এগুলো। আল্লাহর ওলির দরবারে যাওন যাইতো না। ওই বেটা, আল্লাহর ওলির দরবারেই যেতে হবে, তোর মতো বাটপাড়ার কাছে যাওয়া যাবে না। আল্লাহর ওলিরা নিজের খায়া নিজের পরে দ্বীনে ইসলাম প্রতিষ্ঠায় নিজের পুরা জীবন পার করে দিচ্ছে, ঠিক কিনা? তুমি তো মিয়া বেতন ছাড়া খুতবা দাও না, বেতন ছাড়া আজান দাও না, বেতন ছাড়া মসজিদে ইমামতি করো না, ঠিক কিনা বলেন? তুমি কি বুঝবা ওলির শান? বুঝো না কিছু? ওলের কলেসু সুর কোরআনের ওল ছিলেন ওল ওল কসু, বেশি গলা খাওয়া যায় যেটা ওল কসু, তাহলে বুঝে না কিছু? ওলের কয় লেসু, কসু ধরে লেসু কয়ে খাচ্ছে, যদি খাইতে পারে একবার বাপের নাম ভুলে লেবো গলা খাচ্ছে খাচ্ছে, ঠিক কিনা বলেন? বেটা বুঝো না কিছু? ওলের কয় লেসু। আল্লাহর ওলির দরবারে মুমিন যাবে, গুনাহগার যাবে, পাপী যাবে, আল্লাহর রহমত নিয়ে পরিপূর্ণ নেককার হয়ে ফিরে আসবে, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর বাংলাদেশ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। শাহজালাল বাবার বাংলাদেশ, ঠিক কিনা? শাহজালাল বাবার এ বেটা, এই কোথায় আইছ তুই? রোহিঙ্গা কোনানের রোহিঙ্গার ঘরে রোহিঙ্গা, ঠিক কিনা বলেন? কোথায় আইছো তুমি? বাংলাদেশটা শাহজালাল বাবার দেশ, আমানত শাহর দেশ, শাহ মখদুমের দেশ, মোহসেন আউলিয়ার দেশ, নাসির উদ্দিন সিপাহসালার দেশ। এই দেশ আল্লাহর ওলির দেশ। তুমি কি কও? তুমি কইতে আইছো রোহিঙ্গা?
তুই কইতেছ তো চোদ্দ গোষ্ঠীর মধ্যে তোর গ্রুপের ভিতরে সাড়ে চোদ্দশো বছরে একজন আল্লাহর ওলি দেখাইতে পারবি না। আছে নাকি? আহলে হাদিসের হুজুর গবিত্তে আল্লাহর ওলি আছে? ওয়াহাবি আল্লাহ গবিত্তে আছে? আল্লাহর ওলি একমাত্র সুন্নিদের মাঝে। তবু যদি বাঙালি তুমি না বুঝো তাহলে তুই বাঙালি না, তুই প্রকৃত রোহিঙ্গা। তোর পাসপোর্ট বাতিল, ভোটার আইডি বাতিল, জন্ম নিবন্ধন বাতিল। আল্লাহ বলছে অতুল্লিম বাদা জালিকা জানিম, তোর জন্মের ঠিক কে কইছে? ভালো ভালো হইয়া যাও, নাহলে জন্ম নিবন্ধন বাদ হয়ে যাব। মুসলমানের আরে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তার আম্মা জান পাঠাইলেন ঠিকানা লিখে, বাবারে যাও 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 আল্লাহর ওলির দরবারে যাইবা, যায়া নিজেকে পরিপূর্ণ সুফি করবা, তাসাউফের তত্ত্ব শিখবা, তাসাউফের দীক্ষিত হইবা, ইলমে লাদুন্নি শিখবা, যাও যাও যাও। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই রাস্তার মধ্যে ডাকাতদের সম্মুখীন হলে ডাকাত বলে কি আছে দিয়া দাও, কয় এই ঠিকানা ছাড়া আর কিচ্ছু নাই। কয় তুমি যখন কিছু নিয়ে আইসো না তাইলে তোমারে তো আজকে কল্লা ফালাইয়া দিমু। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই বলেন কিছু থাকলে নিয়ে নিতা, শুধু শুধু আমার হত্যা করলে লাভ হবে কি? লাভ লোকসান বুঝি না, প্রতিদিন একশো মানুষ হত্যা করে আমি নাস্তা খাই, নিরানব্বইটা করছি, আজকে তুমি একশো নম্বর। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় আমি যদি একশো নম্বর হই, তুমি যদি প্রতিদিন প্রতিদিন যদি একশো মানুষ হত্যা করে নাস্তা খাও, আমি তুমি আমারে মারার আগে, আমি মৃত্যুর আগে আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, আমার শেষ ইচ্ছা। সুবহানাল্লাহ। আমার মারানোর আগে শেষ ইচ্ছা পূরণ করবানি? কয় জি করবো। কোন? আমার একটা শেষ ইচ্ছা হলো আমার একটা প্রশ্নের উত্তর দাও। কয় কি? কয় আপনি কত বছর ধরে ডাকাতি করেন? কয় জীবনে যেদিন বুঝ হয়েছে জ্ঞান হয়েছে ওই দিন থেকে ডাকাতি করি, আমাদের বংশ পরস্পর ডাকাতির পেশা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন ডাকাতি করে নিশ্চয়ই অনেক সম্পদ জমাইছেন। কহ জমাইছি না। এত সম্পদ যে জমাইলেন কার জন্য? কেন? বিবি সন্তান বাচ্চা তারা তো আছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয় যাদের জন্য তুমি সারা জীবন ডাকাতি করে সম্পদ জোগাড় করলা, তুমি তোমার পরিবারে যাও, বাড়িতে যাও, তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞেস করো, হাসরের ময়দানে আল্লাহ যখন তোমারে পাকড়াও করবে রে, সেই দিন তোমার বিবি, তোমার সন্তান তোমার পাপের ভাগ নিবনি। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার পাপের ভাগ তোমার বিবি সন্তান নিবনি? ডাকাইতে কয় অবশ্যই নিব। হেরা খায়, এরা পান করে, এরা তো আরামে থাকে, আমি তো দিনভর রাতভর জঙ্গলে থাইকা মানুষের কাছ থেকে উলি নিয়ে তাদেরকে দিয়ে আরামে থাকতো, তারা পাপের ভাগ নিবে না কেন? শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না না, তোমার বিবি সন্তান এমন ভাগ নিবে না, এসব কোনো কিছুরই ভাগ দিবে না। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তর্কে লেগে গেল। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ডাকাইত রে, যদি তোমার বিবি সন্তানেরা তারা যদি তোমার পাপের ভাগীদার হয়, তুমি আমার কাছে যা চাইবা তা দিমু, এমনকি আমার গর্দানও দিমু। আর যদি তোমার বিবি সন্তান তোমার পাপের ভাগ না নেয় তুমি কি করবা? কয় বিবি সন্তান পাপের ভাগ নিব নাকি না নিব আমি কেমনে বুঝমু? কয় তুমি এখন বাড়িতে যাইবা, যায়া তোমার বিবি সন্তান রে জিজ্ঞেস কইরা আসবা। কয় আমি বাড়িতে যাই আর আপনি ফলাইয়া যান, আমি বাড়িতে যাই আর আপনি পলাইয়া যান। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ আমার চিরস্ত্রী, আমার নাম হলো শেখ ফরিদ, আমি আমার মায়ের নির্দেশে আল্লাহর ওলির দরবারে যাচ্ছি। আমি এক সাচ্চা মুসলমান। মুসলমান কখনো কাউকে ধোঁকা দিতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবুও তুই ডাকাত, যদি তোর বিশ্বাস না হয় জঙ্গলের লতা পাতা দিয়ে আমার বাদ, আমার বান্দাই জায়গা তোর মন মতন বান্দা থুইয়া যা। তুই বাড়িতে যাবি, তোর বিবির সন্তান জিজ্ঞেস করবি, তোর পাপের ভাগিদার তারা হইবনি? যদি তারা পাপের ভাগিদার হয় তাইলে তুই আইসা আমার কাছে যা দাবি করবি আমি যেখান থেকে পারি তোরে আইনা দিব। আর যদি তোর বিবি সন্তান তোর পাপের ভাগিদার না হয় তাইলে কি করবি? কয় বিবি সন্তান যদি পাপের ভাগিদার হয় আমি যা চাইবো আপনি তা দিবেন, আর বিবি সন্তান যদি পাপের ভাগিদার না হয় আপনি যা চাইবেন আমি ডাকাইতা দিমু। সুবহানাল্লাহ। হেদায়েতের বাতাস আসতেছে, মারহাবা। ডাকাইতে মনের মতো করে বাইন্দা গাছের লতা পাতা দিয়া ইচ্ছা মতো বাইন্দা বাড়ির দিকে চলে গেলে তার বিবি দেখা ভয় পেয়ে গেছে, অসময় বাড়িতে কেন? হায় হায়, ডাকাইতে অসময় বাড়িতে কেন? নাস্তা খাইতে আইছেন বুঝি? কয় না। কতাইলে কয়েকটা কথা জানতে আইছি। ও কি জানতে আইছেন? কয় আমার সন্তান গুলারে ডাকো। ডাক দিল, সবাই এক জায়গায় হইলে কয় একটা প্রশ্নের উত্তর দিবি শুধু, আমি চলে যাবো।
কি প্রশ্ন? কয় আমি যে ডাকাতি কইরাই না তোদেরকে খাবার দাবার খাওয়াই, আরামের বিছানায় শোয়াই, আরামের পোশাক, ভালো দামি দামি পোশাক পরিধান করার ব্যবস্থা করে দেই। বিবি রে, আজকা জঙ্গলে একটা লোকের আক্রমণ করলাম, ওই লোকটা আমার সঙ্গে তর্ক করতেছে, আমার পাপের ভাগী নাকি তোমরা হইবা না? বিবি কয় ঠিকই তো কইছে। ডাকাইতের চোখ বড় হয়ে গেল। এই মহিলা কি বলো, তোমার আন্দাজ আসেনি? কহ আন্দাজ আছে। তোগো লাইগা রাত বইরা জঙ্গল থাকি, দিন ভরা জঙ্গলে থাকি, মানুষ হত্যা করি, মানুষের কাছ থেকে ছিনায়া সম্পদ নিয়ে আস, আইনা তো করে দেয়া, তুই মহিলা কস তুই বেলে জামিনদার হইতি না, আমার বাপের বাগিদার তুই বেলে হইতি না। কয় অবশ্যই হমু না। কয় কেন হবি না কেন? খাইবি তুই, পড়বি তুই, বাগিদার হইব কে? কয় আমি হমু না, আমি হমু না। কয় কেন হবি না? কয় ডাকাতি সব জায়গায় খাটে না, তলোয়ার সবাই রে দেখাইও না। আমারে যখন বিয়া করছিলাম, বিয়ার সময় কাগজ লেখা ছিল আমার ভরণ পোষণ, খাবার দাবার, ইজ্জত আব্রু, আমার নিরাপত্তা, বাসস্থান সবকিছু দেওয়ানের দায়িত্ব তোমার। কয় হ। তোমারে কি ওই জায়গায় লেখছেনি তুমি ডাকাতি করে দিতা? আল্লাহু আকবার কর না। ওই জায়গায় কি লেখছেনি ডাকাতি কইরা দিতা? ডাকাইতাই কয় তো লেখা নাই, তাতে কি হইছে? আমি যেন ডাকাতি কইরা তোরে খাওয়াই, তুই দি মানা করস না। তুমি যে ডাকাইতের ডাকাত, ডেলি একশো মানুষের কল্লা কাটো, আমারে বুতে পাইছিনি, আমি তোমারে কইতাম ডাকাতি বন্ধ করো, আমার কল্লাটা গাঢ় থাকবো নি, আমার নিজের কল্লার তো চিন্তা আছে, এই জন্যই তো তোমারে বলি না। ডাকাইতে কয় কি কস, সত্যি আমার পাপের ভাগ তুই নিবি না? কয় না। বাচ্চাগুলারে ডাক দিয়া কয় বাবারে, মারে কাছে আয়, আমি তোদের জন্মদাতা পিতা, তোদেরকে আমি ভরণ পোষণ দেই, খাবার দাবার দেই, তোদের যা চাস তোদেরকে আমি তাই দিয়ে দেই। ও বাবারে, ও আম্মা জান, বাচ্চা মেয়েটারে ডাইকা কয় আম্মা গো, আপনারা বলেন আপনারা কি আমার পাপের ভাগীদার হবেন না? বাচ্চা কয় আপনার ঘরে জন্ম নিয়া কি আমাকে দোষ হয়েছে নি? আপনার ঘরে জন্ম নিয়া কি আমাকে দোষ হয়েছে নি? কয় বেড়া কি কস এটা? যদি দোষ না হয় আপনার বাপের বাগে কি লিগে আমরা হইতাম? হ্যাঁ, জন্ম দিয়েছেন, পিতার দায়িত্ব হলো সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করবে, সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে। আমাদের ভরণ পোষণ, খাবার দাবার সবকিছুর দায়িত্ব আপনার। আপনার ডাকাতি কইরা দেন কেন? আমরা তো বলি নাই ডাকাতি করতে। ডাকাইতে কয় কি কস, জঙ্গলে যেই মানুষটারে বাইন্দা রাখাইছি রে, আমি বুঝা গেছি ওইটা হলো আসল মানুষ। আমি হাতে পায়ে দেখতে মানুষ হলেও আমি কোনো মানুষের কাতারে নাই। বিবি রে, সন্তানদের দায়িত্ব তোর কাছে রাইখা আমি আজকে আবার জঙ্গলে চলে গেলাম। ওই মানুষটার মতো যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষ হইতে না পারবো রে বিবি, ততদিন পর্যন্ত বাড়ি ফিরা আসবো না। জোরে কন সুবহানাল্লাহ। এ সুদখোর ভাই, এরে ঘুষখোর, তুইও তোর বিবিরে জিগাইস, বিবি রে ঈদের সময় তিন লক্ষ টাকা দিয়া শাড়ি কিনা দিছি, ঈদের সময় স্বর্ণের গয়না নব্বই হাজার টাকা ভরি, তাও তিন ভরি কিনা দিছি। বিবি বলো, আমি যে সুদ খাই সুদের পাপের অংশ নিবানি? আপনার বিবি বলবে জি না, নো, নেভার, কখনোই না, কখনোই না। আপনার পাপের ভাগে আমি হব কেন? আমারই তো পাপের অভাব নাই, আমারই তো গুনার অভাব নাই। আল্লাহর সামনে আমি আমার পাপের হিসাব কেমনে দিব? আমি তো সেই চিন্তায় দিনে রাত অস্থির। আপনি সুদখোর, আপনার সুদের চিন্তা আমি করব কেন? আপনি খাইতেছেন, আপনি হিসাব দিবেন। ও আমার ঘুষখোর ভাই, আপনিও আপনার বিবিরে জিজ্ঞাসা করেন, ও বিবিরে, ও সন্তানেরা, আমি যেন ঘুষ খাই টেবিলের নিচে দিয়া যেন চালান করি, রমজান মাস আইলে হাত দিয়া ধরে না, কয় আমি রোজাদার, আমি রোজাদার, হাত দিয়া ধরে না, না না না, রোজা রমজানের দিন ঘুষ টুস খামো না। সঙ্গে যে সেক্রেটারি থাকে কয়, স্যার ঈদের সময় মার্কেটিং করবেন না? করে, আচ্ছা মার্কেটিং করার লাগবো না? জি স্যার। মার্কেটিং করবেন না? হে বেড়া খালি ফেসলা গাছ, আমি রোজাদার, হাত দিয়া দরন যাইতো না, টান দিয়া ডয়েরটা খুললা কয় ডয়ের দে। হ্যাঁ ঠিক কিনা বলেন? ও না ফরমান, তোর রোজা দিয়া কি হইব রে? তোর রোজা দিয়া কি হবে? হাত দিয়া ধরে না, হম হাত দিয়া ধরে না তে মানে আল্লাহরে কইব যে আল্লাহ আমি হাত দিয়া ধরি নাই, মানে এটা কইলি বাচ্চা যাইবি। ফিডা ঠেলা এত শিকারের আওয়াজ আমেরিকাতে শোনা যাইব। মুসলমান ওই ডাকাইতের পরে কি হয়েছে শুনবেন? আমি তো কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করি, ঘটনা বহুল আলোচনা করি না। কথা যেহেতু উঠে আসছে কথাটা বলি না, কষ্ট হয়ে যাবে আপনাকে।
রব্বুল ইজ্জত ওই ডাকাইতের এমন হেদায়েত দান করলো, ডাকাইতে দৌড়ায়া জঙ্গলে যায়া তাকায়া দেখে এত মজবুত কইরা, এত শক্ত কইরা যেই মানুষটারে গাছের লতা দিয়া বাইন্দাইলো, আওয়াজ নাই, গাছের লতা দিয়া বাইন্দা আটকায়া দিয়াইলো। যায়া দেখে সব লতা খোলা, সমস্ত বান খোলা, কিন্তু শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই যে গাছের গোড়ায় বাইন্দা রাখা গেছে দাঁড় করাইয়া, ওই জায়গাতে তিনি বসে আছেন। বসে বসে আল্লাহ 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 জিকিরি করতেছেন আর নবীজির উপর দুরুদ ও সালাম পড়ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষটা ডাকাত হইয়া দৌড়াইয়া যায়, ডাক দিয়া কয়, কি ও শেখ ফরিদ, বাইন্দা রাখা গেলাম, বান খুললো কে? কয় আল্লাহ। জোরে কর না, আল্লাহ? কয় হ্যাঁ আল্লাহ। বলে কোন আল্লাহ? বলে যে আল্লাহ তোমারে বানাইছে, যে আল্লাহ আমারে বানাইছে, যে আল্লাহ তোমার হায়াত দাতা, যে আল্লাহ আমারও হায়াত দাতা, যে আল্লাহ তোমারে রিজিক দেয়, যে আল্লাহ আমারও রিজিক দাতা, যে রব্বুল ইজ্জতের দয়ায় এখনো পর্যন্ত হায়াতে আছি, যে রব্বুল ইজ্জতের দয়ায় এখনো পর্যন্ত তুমিও হায়াতে আছো, ওই রব্বুল ইজ্জত আমাকে দয়া করেছেন, আমাকে তোমার বাঁধন থেকে মুক্তি দিয়েছেন। এখানেই শুধু শেষ না রে, এই কথা বাদ, এই আলাপ বাদ দাও, এগুলো পরে শুনবা। আমার তোমার প্রশ্নের উত্তর দাও, বলো তোমার বিবি সন্তান কি জবাব দিছে? বিবি সন্তানের জবাবের নমুনা ভালো না। বলে ভালো না কেন? চোখের পানি দুইটা জর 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 করে ছেড়ে দিয়েছে। সাইরা দিয়া কয়, আমি জীবনে বহু মানুষ হত্যা করেছি, আমি জানি না আমার পাপ আল্লাহ মাফ করবে কিনা। সারা জীবন আমার ধারণা ছিল যাদের জন্য এত সব করি পাপের ভাগীদার তারাও সমান সমান হবে, কিন্তু আজকে যায়া বিবিরে জিজ্ঞাসা করলে বিবি পুরা পোল্টি লইছে, বিবি বেলে আমার পাপের ভাগীদার হবে না, সন্তান বেলে আমার পাপের ভাগীদার হবে না। বুঝা গেছি রে, এই পৃথিবীর মধ্যে নিজের জন্য নিজেকেই কিছু করতে হবে। নিজের জন্য নিজে নিজে যদি কিছু না করি তাইলে দুনিয়ায় আমার জন্য কেউ কিছু করে দিবে না। ওগো আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, যেই রব্বুল ইজ্জতের ইবাদত বন্দেগী করে, যেই আল্লাহকে খুশি করার কারণে এত শক্ত বাঁধন থেকে আল্লাহ আপনারে মুক্তি দিছে, আমিও আপনার কদমে জায়গা চাই। ওই আল্লাহকে চিনার, নবীকে পাওয়ার রাস্তাটা আমাকে দেখায়া দিয়া যান। জোরে কোন সুবহানাল্লাহ।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তারা বললেন, ওই আল্লাহকে পেতে চাও? জি। রসুলকে পেতে চাও? জি। যদি আল্লাহ এবং তার রসুলকে পেতে চাও তাহলে আমি যেমনে কই এমনে শুনবা। আল্লাহর ওলির সোহবতে গেলে ডাকাত মুমিন হয়, আল্লাহর ওলির সোহবতে গেলে সুদখোর সুদ খাওয়া ছেড়ে দেয়, আল্লাহর ওলিদের সোহবতে গেলে ঘুষখোর ভদ্রলোক হয়ে যায়।